যাদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তুসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা ইয়ালামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন তিনি সাত প্রকার মানুষকে তার ছায়ায় আশ্রয় দান করবেন। এক নম্বর, ইমাম ইমামুন আদিলুন, ন্যায় পরনয় বাদশাহ। দুই নম্বর, এমন যুবক যে আল্লাহর ইবাদতের মাঝে বেড়ে উঠেছে। তিন নম্বর, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকে, যুক্ত থাকে। চার নম্বর, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে মহব্বত করে, আবার আল্লাহর জন্য একে অপরের থেকে আলাদা হয়। পাঁচ নম্বর, ওই ব্যক্তি যাকে কোনো বংশীয় অভিজাত ও রূপসী নারী আহ্বান করল, কিন্তু সে বলল আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ছয় নম্বর, ওই ব্যক্তি যে গোপনে সদকা করে, ডান হাত দিয়ে দান করেছেন, বাম হাত জানে না। সাত নম্বর, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং ফলে তা তার চক্ষুদয় আল্লাহর ভয় ও মহব্বতে প্রভাবিত হলো। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সাত শ্রেণীর গুণ অর্জন করার তৌফিক দান করেন।